কাপড় তোমার ময়লা করছে,
হ্যাঁ
কিন্তু এটা তো আমার কাপড় না, এই কাপড়টা তো ভাইয়া।
মানে হ্যাঁ
হ্যাঁ,
ভাইকে দেখাও না ভিডিওটা, প্লিজ প্লিজ প্লিজ।
এটা আমার অবশ্যই দেখাতে হবে ভিডিওটা, না হলে তোমার পেটের ভাত হজমই হবে না।
আচ্ছা শোনো না, তুমি যা বলবো আমি তাই শুনবো, কিন্তু তুমি প্লিজ এটা দেখাও না ভাইকে, প্লিজ।
কি? আমি শুনি নাই।
বলবো আমি তাই শুনবো, তুমি প্লিজ ভাইকে ভিডিওটা দেখাও।
ও আচ্ছা, আমি যাই বলবো তুমি তাই শুনবা। ঠিক আছে, ফাইন। তাহলে এক কাজ করো, এক পায়ে কান ধরে দাঁড়িয়ে থাকো তো।
কি পাগল মনে হয় আমাকে, যা এখান থেকে, পারবো না এসব করতে আমি।
ও আচ্ছা ঠিক আছে, পারবে না, অসুবিধা নেই, আমি চলে যাচ্ছি, ভাইয়াকে গিয়ে দেখাই। ভাইয়া, ভাইয়া,
এই দাঁড়িয়েছি,
উফ না, একদম দেখে মনে হচ্ছে স্ট্যাচু অফ শয়তানের বাচ্চা। একদমই না। হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আমার পা ব্যথা করতেছে,
ব্যথা করলে কিছু করার নেই তো, একটু ব্যথা করুন,
পড়ে যাচ্ছি আমি।
পড়ে যাওয়া যাবে না,
বাড়াবাড়ি হচ্ছে না এবার,
একটু বাড়াবাড়ি হচ্ছে।
বন্ধ করো, শেষ। আর কতক্ষণ পার থাকতে হবে?
যতক্ষণ আমি বলবো না ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে।
আমি কিন্তু পারবো না,
ঠিক করে ধরো।
তো ধরেই তো আছি, দয়া মায়া নাই কোনো মানুষের।
আমার জন্য কারো দয়া মায়া থাকে যে আমি কারোর জন্য দয়া দেখাবো?
হয়েছে, আর পারবো না, হয়েছে, বলো আর দেখাবে না।
ঠিক আছে।
ব্যাক ব্রেকে লাগাতে হবে। ওকে।